হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমার চ্যানেলটা like, comment, share and subscribe করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব আর লাইকটা করে দিবেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো KOC কোম্পানি। তো অনেকে আমার কাছে জানতে চেয়েছেন KOC কোম্পানি কেমন, আর বেতন কেমন, সুযোগ সুবিধা কেমন, ভিসার দাম কেমন, তা নিয়ে আলোচনা করব। তো আপনারা ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো ফার্স্ট অফ অল বলে রাখি, KOC কোম্পানি হলো এটা একটি KOC এক সংক্ষিপ্ত নাম। তো কেওসির ফুল মিনিংস হচ্ছে Kuwait Oil Company. তো কুয়েত তেলের কোম্পানি যে আমরা বাংলায় বলে থাকি। তো বাংলাদেশ তো কুয়েত আরব কান্ট্রির মধ্যে অনেকে অনেক অনেকেই আছে তেলের কোম্পানি। তো কুয়েতের মধ্যে সব থেকে সুবিধা হলো তেলের কোম্পানি, অয়েল কোম্পানি। তো দেখা গেছে এটার তার ফরাসে এটার অনেক ধরনের কাজ আছে। তো দেখা যাচ্ছে ফরাসের ডিউটি আছে আপনার, দেখা যাচ্ছে একশো, আপনি যদি ডাইরেক্ট কোম্পানি ওই KOC কোম্পানিতে আসেন তো দেখা যাচ্ছে আপনার স্যালারি ধরা হবে আট ঘন্টা স্যালারি ধরবে একশো পঁয়তাল্লিশ টাকা, বারো ঘন্টায় ধরা হবে দুইশো বিশ টাকা, বারো ঘন্টা আর কি। তো বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল KOC কোম্পানির মাঝে ভিসা হয় না। তো অনেকে আছে KOC যে বলে ভাই আমি KOC কোম্পানির মাঝে কাগজপত্র জমা দিছি, ভিসা হবে কিনা। তো দেখা গেছে একশোর মাঝে আপনার দশ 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 পনেরো জন হবে ভিসা, দশ পনেরো হয়, বাকিটা হয় না। তো সব থেকে কম হয় KOC কোম্পানির ভিসা। তো দেখা যাচ্ছে KOC কোম্পানির স্যালারিও বেশি। আর যারা পাইপ নিয়ে যেখানে তেল তোলে, পাইপ নিয়ে টানাটানি করে, তো ওইখানে দেখা গেছে আপনার স্যালারি হবে দুইশো তিনশো চারশো টাকা। তো দেখা যাচ্ছে ওইখানে আপনার প্রতি তিন মাস পর পর ছুটি পাবেন, তিন মাস পর পর পঁয়তাল্লিশ দিনের ছুটি পাবেন। তো ওইখানে আপনার এক লাখ দুই লাখ টাকা স্যালারি, যেখানে তেল তোলে বাংলাদেশের এক লাখ দুই লাখ টাকা উপরে। তো দেখা যাচ্ছে প্রতি তিন মাস পর পর আপনার পঁয়তাল্লিশ দিনের ছুটি পাবেন, যাওয়া আওয়ার টিকিট পাবেন, আর পাবেন আপনার পঁয়তাল্লিশ দিনের বেতন পাবেন। প্রতি তিন মাস পর পর আপনার দেশে যেতে পারবেন। তো এটা হলো সুযোগ, কারণ যেখানে তেল তোলে এখানে তো অনেক কাঁচরা জায়গা না, যেখানে তেল তোলে তা আর কি তিন মাস পর পর ছুটি দেয়, পঁয়তাল্লিশ দিনের যাওয়ার টিকিট সুবিধা দিয়ে দেয়। তো সব থেকে এই কোম্পানিতে আরও সুযোগ সুবিধা আছে যে দেখা যাচ্ছে আপনার থাকা থাকা দিব, থাকার রুম দিব, খাওয়া দিব, তিন বেলা খাওয়া দিব। তো নেট সম্ভবত নেটও দিয়ে দেয়, তার কি জানি না, কিন্তু নেট আপনার ধরেন নেট আপনার নিজে নিজের উপর তৈল। দেখা যাচ্ছে আপনি যদি মাসে এক দুই লাখ টাকা ইনকাম করেন, তো নেট পাঁচ টাকা দিয়ে দশ টাকা দিয়ে নেট বললে আপনার এটা যাই পাইব না।
তো হ্যাঁ, একটা কথা যে এখানে কষ্ট আছে নি, কষ্ট আছে, যেমন টাকা তেমন কষ্ট আছে। তো দেখা গেছে আপনি যেখানে তেল তুলবো এন কষ্ট আছে, আর যারা অফিসে ডিউটি করবেন ওইখানে আর কি কষ্ট তেমন নাই, নাই বলতে চলে না, কষ্ট আছেই, তেমন কষ্ট না, কিন্তু যেখানে তেল তোলে আর কি ওইখানে সব থেকে বেশি কষ্ট। তো অনেকে আছে যে ভাই আমি হাউলে কুয়েত থেকে হাউলে কি যেতে পারবো? হ্যাঁ, হাউল হাউলের লোক নেয় ওই কোম্পানির মধ্যে, হাউলের লোক নেয়। কুয়েতে যারা আছেন হাউলের লোক নেয়, যারা কুয়েতে আছেন তারা হাউলেও যাইতে পারবেন ওই কোম্পানির মাঝে। তো হাউলে লোক নেয়, তো ওই কোম্পানির মাঝে আসতে পারলে দেখা গেছে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাবেন। আমার মতে যে আমার মতে কুয়েতের জন্য ওই কোম্পানি বেস্ট, KOC কোম্পানি। তো স্যালারিও বেস্ট, থাকা খাওয়া আছে, থাকা খাওয়া কোম্পানির দেখা যাচ্ছে সব সুযোগ সুবিধা। আট ঘন্টা ডিউটি আছে, বারো ঘন্টা ডিউটি আছে, বারো ঘন্টা সর্বোচ্চ মনে হয় বারো ঘন্টা ডিউটি, সর্বোচ্চ বারো ঘন্টা, এর বেশি ডিউটি নেই। বারো ঘন্টায় আপনার দেখা যাচ্ছে চারশো চারশো টাকাও আসে, চারশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো এমনেরই। দেখা যাচ্ছে এক এক KOC কোম্পানির কাজ অনেক রকমের কাজ আছে, বুঝছেন, অনেক রকম কাজ আছে, এক একটা কাজ কাজের স্যালারি এক এক রকম। তো আপনার আরেকটা কোশ্চেন হলো আপনার যে KOC কোম্পানির ভিসার দাম কত? যে KOC কোম্পানির ভিসার দাম আপনার এই সাত থেকে আট লাখ টাকা সম্ভবত, সাত থেকে আট লাখ টাকা KOC কোম্পানির ভিসার দাম। তো আকামা আবার আকামা কোম্পানি লাগাই দিবে KOC কোম্পানি, KOC কোম্পানি আসতে পারলে আকামার এখানে টেনশন নাই, আকামা কোম্পানি লাগাই দিবে। বাংলাদেশ থেকে অনেক কম হয় KOC কোম্পানি, দেখা যাচ্ছে চাইনারা আর কি অনেক নাম ইয়া করতেছে, অনেক কাজই আছে KOC কোম্পানির মাঝে। তো অনেক সুযোগ সুবিধাও আছে, এবং কষ্ট যেখানে টাকাও সেখানে, যেখানে কষ্ট বেশি ওখানে টাকাও বেশি। তো যারা বাংলাদেশ থেকে আসতে যাচ্ছেন, আপনারা যারা আত্মীয় স্বজন আছে কুয়েত, তাদের মাধ্যমে খোঁজখবর নিবেন, খোঁজখবর নিয়ে দেখবেন, নিয়ে দেখতে পারেন ওই কোম্পানি লোক নেয় কিনা, ওই কোম্পানিতে ভিসা আনন্দ যাবে কিনা। তো অনেকে আমাকে প্রশ্ন করে থাকে, ভাই আপনি কি আমাকে ভিসা দিবেন, আপনি কি ভিসা দেন? না ভাই, আমি কোনো ভিসা টিসা দিই না, আমি শুধু ভিডিও বানাই আপনাদের উপকৃত হওয়ার জন্য, আমি কোনো ভিসা দিই না। তো আপনারা এই ভুল করবেন না, আমি কখনো আমি ভিসা দিই না, আমি ভিসা দেওয়ার জন্য ভিডিও বানাই না, তো আমি আপনাদের উপকৃত হওয়ার জন্য আমি ভিডিও বানাই। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন, KOC কোম্পানি কেমন, এর সুযোগ সুবিধা কেমন বুঝতে পেরেছেন। তো সবাই আমার চ্যানেলটা like comment share and subscribe করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং সবাই আমার জন্য একটু দোয়া করবেন আমি যেন এই বিপদ থেকে উদ্ধার হইতে পারি। তো ধন্যবাদ সবাইকে।